চলতি মাসে বাংলাদেশ দল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবে। এই সিরিজটি উভয় দলের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্টের প্রস্তুতি হিসেবে গণ্য হবে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে এই সিরিজের সূচি প্রকাশিত হয়। সিরিজটি হবে দু দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম দ্বিপাক্ষিক আন্তর্জাতিক সিরিজ। আসুন এক নজরে দেখে নেই এই সিরিজের পূর্ণাঙ্গ সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড। প্রথমে দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র প্রথম টি টোয়েন্টি ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশে মে রাত নয়টায়। Venue Prairie View Cricket Complex. দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে তেইশে মে রাত নয়টায়। Venue Prairie View Cricket Complex. তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে পঁচিশে মে রাত নয়টায়। Venue Prairie View Cricket Complex. এখন দেখে নেব যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য টি টোয়েন্টি স্কোয়াড। নাম্বার এক তানজিদ তামিম, নাম্বার দুই সৌম্য সরকার, নাম্বার তিন লিটন দাস, নাম্বার চার নাজমুল হোসেন, নাম্বার পাঁচ সাকিব আল হাসান, নাম্বার ছয় তাওহিদ হৃদয়, নাম্বার সাত মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার আট জাকের আলী অনিক, নাম্বার নয় শেখ মেহেদী হাসান, নাম্বার দশ রিশাদ হোসেন, নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, নাম্বার বারো তাসকিন আহমেদ, নাম্বার তেরো পারভেজ হোসেন ইমন, নাম্বার চোদ্দো মোহাম্মদ সাইফুদ্দিন, নাম্বার পনেরো তানজিম হাসান সাকিব, নাম্বার ষোলো শরীফুল ইসলাম, নাম্বার সতেরো তানভীর ইসলাম।